গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। ভালো আছি কিন্তু তার মধ্যেও আমার অনেক কষ্ট আছে। তো তোমাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটা ভিডিও যে তোমরা অনেকেই জানো যে আমার বৌদি আর আমাদের মধ্যে নেই। আমার বৌদি মারা গিয়েছেন আজ কুড়ি দিন হয়ে গেল। কিন্তু আমার বৌদির কী হয়েছিল, কিসের জন্য আমরা বাঁচাতে পারলাম না, তার পেছনে তো অনেক টাকা পয়সা খরচা করলাম, তিনি কেন বাঁচলেন না, এটা নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও করতে এসেছি আমি। তো চলো তোমাদের সবাইকে বলি, আমার বৌদির বাচ্চা হওয়ার দু মাস পর থেকেই আমার বৌদির জ্বর। তারপর ওনাকে অনেক ডক্টর দেখানো হয়, দু তিনটে দু তিনটে ডক্টর দেখানো হয়, তারপরেও ওনার জ্বর কমে না। তারপরে হঠাৎ মা একদিন বলে যে তাহলে চলো তোমাকে আবার ডক্টরের কাছে নিয়ে যাই। তো বৌদি চুড়িদার পরতে নিয়েছে, তখন ওনার পায়ে হাত দিয়ে দেখে যে ওনার পায়ে জল জমে গেছে। তখন আমি একটা প্রাইভেট ডক্টরে আমি ফোন করি, ওনাকে ফোন করে আমি নাম লিখাই ওখানে। তারপর বৌদিকে নিয়ে যাই, নিয়ে গিয়ে ওখানে দেখায় ডক্টর, তো ওষুধ খাওয়াই, কিন্তু বৌদির কোনোভাবেই কিছু কমে না, জ্বর কমতে কমেই না জ্বর। তারপর বৌদিকে অনেক রিপোর্ট করতে দেয়, বৌদিকে রিপোর্টগুলো করাই। তারপর একদিন শিলিগুড়ি নিউটিয়াতে রিপোর্ট করতে নিয়ে গেছি, তো ওখান থেকে বাসে উঠে দেখছি বৌদির পেট হঠাৎ ফুলে গেছে। আগে কিন্তু ফোলা ছিল না, কিন্তু সেদিন হঠাৎ পেট ফুলে গেছে। বাড়িতে এসে সবাইকে বলছি, সবাই দেখছে, কিন্তু আমার বৌদি বলছে যে আমার পেট আগে থেকে এমন, কিন্তু বৌদির পেট হঠাৎ ফুলে গেছিলো। তারপর আবার ডক্টরকে দেখাই, প্রচুর রিপোর্ট করতে দেয়, কিন্তু ডক্টর কোনো কিছুই ধরতে পারে না। থ্যালাসেমিয়া রিপোর্ট করতে দিয়েছিল, ডক্টর বলেছিল যে না থ্যালাসেমিয়া হয়েছে। তারপরে ব্লাড ওনার ফাইভ পয়েন্ট ফাইভে চলে এসেছিলো। তারপর ডক্টর বলে এখনই ওনাকে এই হসপিটালে ভর্তি করে ব্লাড দিতে হবে। তারপর বৌদিকে হসপিটালে ভর্তি করি, তারপর বৌদিকে দু প্যাকেট ব্লাড দেওয়া হয়, ব্লাড দিয়ে বাড়িতে নিয়ে আসি। বৌদির জ্বর কিন্তু কমে না। তারপরে আবার রিপোর্টগুলো করতে দেয়, রিপোর্ট করি, কোনো কিছুতেই বৌদির আর মানে সুস্থ হচ্ছে না। তারপর আমরা ভাবি যে বৌদিকে হায়দ্রাবাদে নিয়ে যাব। আমরা পেট ফোলা দেখে ভেবেছিলাম যে বৌদির হয়তো লিভার বা কিডনির কোনো সমস্যা আছে, তাই আমরা দুদিনের মধ্যে টিকিট করে আমরা হায়দ্রাবাদে নিয়ে যাই। ওখানে গিয়ে আমরা এআইজি হসপিটালে ভর্তি করি এবং ওখানে ডক্টর ওনাকে না এআইজি হসপিটালে প্রথমে আমরা ওনারকে দেখাই প্রাইভেটে, তো উনি দেখেন, দেখে উনি সঙ্গে সঙ্গে বলেন যে এনাকে এখনই অ্যাডমিশন করতে হবে। তো বৌদিকে অ্যাডমিশন করাই। অ্যাডমিশন করার পরে বৌদিকে মানে ইঞ্জেকশান স্যালাইন দিয়েছে এবং তারপরে বলেছেন যে এখনই এক লাখ টাকা জমা করতে হবে, এনাকে আইসিইউ রুমে ঢোকাতে হবে। কিন্তু তখন আমাদের এমন পরিস্থিতি যে এক লাখ টাকা তখন আমাদের জোগাড় করা সম্ভব হচ্ছিল না। তাই আমরা বৌদিকে ওখান থেকে নিয়ে আবার অন্য একটা হসপিটালে ভর্তি করি। ওখানে বৌদির থ্রি পয়েন্ট থ্রি ব্লাড হয়ে যায়, কিন্তু বৌদি না কথা বলতো, না খেত, না কিছু, কোনো কিচ্ছু না।
তারপর ওখানে বৌদিকে তিন প্যাকেট ব্লাড দিই। তারপরে বৌদিকে আমরা আবার রুমে নিয়ে আসি। রুমে নিয়ে এসে আমরা ডক্টর, ভালো ডক্টর খুঁজি। তারপরে একটা ডক্টর পেয়েছিলাম, ডক্টর করুণা কুমার। তো ওনাকে তারপর ডক্টর দেখায়, উনিও প্রচুর রিপোর্ট করতে দেয়, কিন্তু কোনো কিছু ধরতে পারেন না। তারপর আমরা ভেবেছিলাম যে আমরা চলে আসবো বাড়িতে। তো উনি বলেন যে এতগুলো রিপোর্ট করলে, তোমরা যখন এত দূর থেকে এসছো, আমি লাস্ট একটা রিপোর্ট করতে দিচ্ছি, এই রিপোর্টে যদি ধরা না পড়ে তাহলে তুমি তোমরা চলে যাও। তারপর উনি বলেন যে সকালবেলা আমার নার্সিংহোমে আসো। তো ওনার নার্সিংহোমে যাই, তারপর রিপোর্টগুলো করি। রিপোর্ট করার পরে ওনার একটা বড় ধরনের রোগ ধরা পড়ে। তো সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই জানাবে, তোমাদেরকে আমার জানাবো। তো এখনকার মতো টাটা।